আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক বিদ্যালয়ের ছুটির তালিকা প্রকাশ। দু হাজার ছাব্বিশ সালের তোমাদের ছুটির তালিকা কিন্তু শিক্ষা বোর্ড প্রকাশ করে দিয়েছে। আমরা আজকে সেই নিউজটি দেখব এবং দেখব যে কত দেখব যে কতদিন তোমাদের ছুটি দেওয়া হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক বিদ্যালয়ের ছুটির তালিকা প্রকাশ। দু হাজার ছাব্বিশ সাল সরাসরি বেসরকারি ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ছুটির তালিকা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। আজ রবিবার আঠাশ ডিসেম্বর মাধ্যমিক বিদ্যালয়ের সরকারি এক মাধ্যমিক শাখায় এক থেকে সংক্রান্ত তালিকা জারি করা হয়েছে। ছাব্বিশ সালের মোট চৌষট্টি দিন ছুটি নির্ধারণ করা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, চৌষট্টি দিন কিন্তু তোমাদের এই ছাব্বিশ সালে ছুটি থাকবে। এর মধ্যে সবচেয়ে দীর্ঘ ছুটি থাকবে আট আগামী আট থেকে ছাব্বিশ মার্চ পর্যন্ত। এ সময় পবিত্র রমজান, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব, ধর্মই কদর সবই কদর, জুমাতুল বিদায়, ঈদ উল ফিতর এবং স্বাধীনতা দিবস উপলক্ষে উনিশ দিন ছুটি থাকবে। অর্থাৎ তোমাদের উনিশ দিন কিন্তু মোটমাট ছুটি থাকবে এই রমজান মাস জুড়ে তোমাদের ছুটি থাকবে উনিশ দিন। তালিকায় আরও উল্লেখ করা হয়েছে যে পঁচিশ মোট বাৎসরিক ছুটি ছিয়াত্তর দিন। এই হিসাবে দু হাজার ছাব্বিশ সালে বারো দিন ছুটি কমেছে। বারো দিন ছুটি কিন্তু তোমাদের ছাব্বিশ সালে কমেছে। অর্থাৎ তোমাদের রমজান মাসেও কিন্তু রমজান মাসের অর্ধেক অর্ধ রমজান পর্যন্ত কিন্তু তোমাদের স্কুল খোলা থাকবে। দুর্গাপূজার ছুটি, পবিত্র ঈদ উল আজহা ও গ্রীষ্মকালীন অবকাশ উপলক্ষে চব্বিশ মে থেকে চারই জুন বারো দিন ছুটি। ঈদ উল আজহা উপলক্ষে তোমাদের বারো দিন ছুটি থাকবে। দুর্গাপূজা উপলক্ষে বারো থেকে বারো দিন মতো কিন্তু তোমাদের ছুটি থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থী বন্ধুরা, এই ছুটির তালিকাটি তোমরা কিন্তু আমাদের ফেসবুক আইডিতে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এ ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া থাকবে।